নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ সকাল থেকে উঠে বাপিদের বাড়িতে কী কী করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, চলুন। সকাল সকাল উঠে এখানে আমি সবজিগুলো আগে কাটতে আরম্ভ করেছি, কারণ কাল রান্না করতে অনেকটা লেট হয়ে গেছিলো। শাকের চচ্চড়ি হবে, মায়েদের গাছে লাউ শাক হয়েছিল, লাউ শাক, বাঁধাকপি, আলু, বেগুন কেটেছি। এখনও বাপি পালং শাক আনতে গেছে, সিম আনতে গেছে। আর এটা বেগুনটা দিয়ে একটা স্পেশাল রেসিপি হবে, সেটা দেখাবো। করলা নিয়ে বসেছি, বেগুনটা কাটছি, আর পটল। আজ তো দিদি নেই, আমরা দুজনে মিলে রান্না করব। মা শাকটা করবে, বাকি আমি আর রিয়া জোগাড় দেবো, বাকি রান্নাগুলো আমরা তো করবো। এখানে ও সকালবেলা উঠে ভাজিয়া করছে, বাঁধাকপি, আলু, পেঁয়াজ দিয়ে। গুড মর্নিং বলো বন্ধুদেরকে ম্যাডাম।
Good morning friends.
এটা আমাদের ম্যাডাম। আমার কিন্তু, আমি তো আগেও বলেছি আমার সব ভিডিওতে, আমি এই চ্যানেলটা খুলেছি আমার এই যে ইনি খুলে দিয়েছিলেন, জোর করে জোর করেই একরকম যে ও খুলে দেয়নি, মানে ওর মানে ওর জন্যই চ্যানেলটা খোলা।
আমি খুলে দিইনি, আমার উদ্যোগে
কারণ আর আমার একটা বান্ধবী, ওর নাম তো বলেছি পুতুল, ও বলতো। আর আমি যখন গ্রামে এসেছিলাম, এরিয়ায় জোর করে আমার ভাইজিকে দিয়ে, দিদিভাই তুমি চ্যানেলটা খোলো।
হয়ে গেছে।
সকাল সকাল আজকে সব হয়ে গেছে। ওখানে ভাজিয়া হচ্ছে, মুড়ি খাওয়াবে মা, আলু সিদ্ধ করেছে ভাজিয়া, এই যে আলু তৈরি করছে মা। আর এখানে এই যে মিস্ত্রি চালু হয়ে গেছে, বোর্ড খুলেছে, কোনো একটা কানেকশান নিচ্ছে না, সেটা ঠিক করছে। আর আমার ভাইয়ের বউ, ওকে তো আমরা তুই বলি, আমাদের থেকে ছোট, আমাদের ছোট বোনের মতো। আমার বাপি তো বলে আমার তিনটে মেয়ে, আগে তো ছোট মেয়ে ছিলাম, এখন আর নেই, ও হয়ে গেছে আমাদের ছোট বোন, ছোট মেয়ে আমাদের বাড়ির। সবাই খুব ভালোবাসে, আর ও খুব ভালো। আজকে বাপি বাটা মাছ নিয়ে এসেছে, কারণ আমাদের মুম্বাইতে বাটা মাছটা পাওয়া যায় না, পাওয়া যায় না বললেই হয়। আমি সতেরো বছরে একবার মুম্বাইতে বাটা মাছ পেয়েছিলাম, আর এটা আমরা ভালোবাসি, যেহেতু পাওয়া যায় না। আগে কিন্তু খেতাম না, এখন এগুলো পাওয়া যায় না বলে এগুলোকে মিস করি। আর আমাদের তো ছেলেরা খায় না, কিন্তু ওদের পাপা খুব ভালোবাসে, যখনই আসি বাপি বাটা মাছটা নিয়ে আসে। আমাদের ম্যাডাম মাছ বাছতে বসেছে। দেখো এটা আমার ঠাকুমা।
বলছি।
এটা আমার বন্ধুরা সবাই দেখবে তোমাকে। আমার ঠাকুমা এখন একা একা হাঁটতে পারে, সব পারে। কিছুদিন আগে শরীর খারাপ হয়েছিল, আমার ঠাকুমা এতদিন কাপড় পরতো, আর কিছুদিন আগে শরীর খারাপ হয়েছিল, উঠতে পারছিল না, তারপর থেকে নাইটি পরে, কিন্তু প্রচুর স্ট্রং। ঠাকুমা এখনো চাল ভাজা খাও?
খাই এক ধার
দেখো আমার ঠাকুমা চাল ভাজা খায়। আখ খেতে পারো?
না, চিবোতে পারি, ডাঁটা চিবোতে পারি।
আখটা পারে না, কিছুদিন আগে ডাঁটা চিবোতে পারে। আর হচ্ছে আমার ঠাকুমা এখন চোখে সব দেখতে পায়। আমি যখন ভিডিও কল করে দেখাই, আমার দুটো ছেলেকে দেখালে কোন ছেলে কোনটা কোন ছেলে বলে দেয়। আর আমার ঠাকুমা কিছুদিন আগে পর্যন্ত সবাইকে ড্যামরও দেখতে পারতো। বলো সবার সঙ্গে একটু কথা বলো, সবাই তোমাকে দেখছে, দেখছো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার কথা কি শুনতে পাবে?
তোমার কথা সবাই শুনতে পাবে। যে আমার ঠাকুমা দেখতে পাচ্ছ সবাই, দেখো আমার ঠাকুমা আমাদেরকে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ।
ঠাকুমা আমাদেরকে কিছুদিন আগে মানে মরতে মরতে ফিরে এসছে, যেটা সবাইকে খুঁজছিল, তার মধ্যে আমাকে খুব খুঁজছিল। আর আমি তো মুম্বাইয়ে থাকি, সবাই জানো, প্রচুর কান্নাকাটিও করছিলাম ঠাকুমা যখন খুঁজছিল। আমার ঠাকুমা হলো আমাদের বাড়ির বটগাছ। ঠাকুমাকে নাত বউ থেকে, নাতি থেকে, নাতিদের ছেলেপুলে থেকে সবাই খুব ভালোবাসে। এখানে আমাদের একটা স্পেশাল রেসিপি হচ্ছে শুকনো মাছের বেগুন দিয়ে রেসিপি। আর এখানেও হয়েছে শাকের সবজি হবে, করলা ভাজা, পটল ভাজা, বেগুন কেটে রেখেছে, মাছ ভাজা, আনাজ কাটা হয়েছে। তেঁতুল গাছে তেঁতুল পাড়তে এসেছে এই যে জামাইবাবু আর আমাদের দুজনে মিলে তেঁতুল পাড়ছি, কাঁচা তেঁতুল চাটনি হবে। কই পেয়েছো? পেরেছো একটা দেখি? আচ্ছা পেয়েছে, তেঁতুলের চাটনি হবে। ও অনেক হয়েছে, বেশি পারতে হবে না, পাকলে হবে, ওই অল্প করে পারো। আমি দুটো নিয়ে যাবো আর চাটনি হবে আজকে। মায়ের মেসি যদি চাটনি করে। দাদা ভাইরা কোথায় গেল রে? স্কুলে গিয়েছিল, হাফ ছুটি নিয়ে চলে এসছে, আমরা আছি বলে। এদিকে সব রকম গাছ আছে। ওই যে বাড়ি, তারপরে আমাদের মাঠ, চারিদিকে এগুলো তো দেখিয়েছি আগেও।
এখানে সব রকম গাদা হয়, তিল চাষ হয়, ধানের গাদা। আর বন্যা এসেছিলো বলে এবছর তো এখানে কিছুই নেই, কিছুটা তুলে নিয়েছে আর বাকি সব ধুয়ে চলে গেছে বন্যায়। নারকেল গাছ, তেঁতুল গাছ, জাম গাছ, জামরুল গাছ, পেয়ারা গাছ, কলা গাছ, কাঁঠাল গাছ, এটা মিয়গিনি গাছ, কদম গাছ। ওখানে আরেকটা তেঁতুল গাছ হয়েছে, এটা লিচু গাছ হয়েছে, কিন্তু লিচু গাছটা মা অনেকবার বসায়, লিচু গাছ ঠিক হয় না। এখানে আমাদের সব গরমকাল এলে এইখানটাতেই সবাই বসে থাকা হয়। আর এখানে ফিস্ট হয় বলে রান্না করার জন্য উনুন ছিল, কিন্তু উনুনটা আমাদের বাড়িতে তিন বাড়ি মিলিয়ে মানে ওরা কী করে রান্না বান্না করে নেয়। উনুনটা এখানটা ছিল, সেটা ডুবে চলে গেছে এতে বন্যায়। যখন ওদের ওরা কী করে, মা মায়েরা, বড় মারা, কাকিমারা বাড়ি থেকেই সব কিছু দিয়ে ডিম সবজি দিয়ে এক জায়গায় রান্না করে ফেলে। মাসে তো দুবার হয়ই, এরকমভাবে ওরা রান্না বান্না করে, সবাই মিলে মজা করে। আর এখন তো কাজের সময়, ধান কাটা হচ্ছে, আলু বসানো হচ্ছে, সেরকমভাবে হয়নি। আমিও এসছি, আমি এলে তো হয়। একদিন ওই তো রাত্রিবেলা ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে কপি টপি এনেছিল, সবাই বললো খিচুড়ি হবে, খিচুড়ি হয়েছে। আবার আজকে তো আমি চলে যাব, দেখা যাক আবার যদি টিকিট না হয় তাহলে আর একবার আসবো, তখন হয়তো রান্না বান্না সবাই মিলে এক জায়গায় হবে। এই ধান ক্ষেতটাও মায়েদের, এটাও মায়েদের, এগুলো সব বাপি চাষ করেছে, এগুলো সব বাপি চাষ করেছে। আর আমাদের এইটা থেকে বাড়িতেও জল যায় আর মাঠেও জল যায় সাবমার্শাল থেকে। মায়েদের গরু একটা, বাঁশঝাড় এখানটা মায়েদেরই। এখানেও গাছ আছে সব, কলা গাছ, আম গাছ, ভিতর দিকটায় সব মায়েদের, এখানটায় সামনেটা জমির পাশটায়। চারিদিকে তো এই সময় গাছ হয়ে যায়, কিন্তু এবছর ওই তো বন্যা এসে সব ধুইয়ে নিয়ে চলে গেছে। বন্যা এলে তো সব নষ্ট হয়ে যায়, যেই সব গাছ বসায় না শাক পাতা, সেই সব নষ্ট হয়ে যায়। এই দেখো কি সুন্দর, এটা মায়েদের গরু। কই দেখি শোনো, আয়।
ছোটোবেলায় থেকে গরুকে খুব ভালোবাসতাম, মতলব সব প্রাণীদের মধ্যে থেকে গরু আমার সব থেকে পছন্দের। আমার মা বলতো, যখন তোর বিয়ে হবে পালকির ডাঁড়ে করে তোকে একটা গরু পাঠিয়ে দেবো। কিন্তু সেই উপায় আর নেই, আমি তো শহরে চলে গেছি যে আমাকে একটা গরু দিয়ে দেবে, সেই উপায়টা নেই। মাছি কামড়াচ্ছে। এখানে ওর মা, মাটা গোঁতায়, কি সুন্দর দেখতে হয়েছে কে। এর মা এখনো দুধ দিচ্ছে। কাকিমাদের ছাদে উঠেছি, বোন গাছ বসিয়েছে, আর এখানে কাকিমাদের পুঁই শাক পড়ে হয়েছে, কি মোটা মোটা। যদিও আমি পুঁই শাক ভালোবাসি না, কিন্তু দেখলেই খেতে ইচ্ছা করবে। এখানে বোন লাল নোটে শাক বসিয়েছে, এদিকে গাজর বসিয়েছে, এখানেও কিছু বসাবে। আর এখানে বোন কাজ করছে, কলেজের ছুটি আজকে। এই কাজগুলো পাড়গুলো কাটতে হয়, বোটা কাপড়টা দিয়ে দেয়, এই পাড়গুলো কাটে। ও টিউশন করে, তার সঙ্গে এইটা করে, কলেজ করে, থার্ড ইয়ার চলছে জিওগ্রাফি অনার্সে। মায়েদের এখানে একটা লাউ গাছ উঠেছে। এইখানে বন্যা এসে গিয়েছিল, ঘরের ভিতর ঢুকে গিয়েছিল এদের, এত উঁচু ওদিক থেকে এসে কাকার ভাত খাওয়া গেল, ওদিক থেকে এসে এই ভিতরে পর্যন্ত ঢুকে গিয়েছিল। টিটু ওপরে, ওপর থেকে নিয়ে গেল তো। আমাদের গ্রামের পরিবেশ, গ্রামের পরিবেশ যেমন হয় দেখো। এইখানটা তো আমাদের তিনজনদের বাড়ি হবে না বলে, মানে কাকাদের আমাদের তো মাঠে আমাদের জমি আছে, সেখানে বড় মাদের গিয়ে বাড়ি হয়েছে। আর এখানে তো সামনাসামনি মাঠগুলো আমাদের আছে, তো বাড়ির অসুবিধা হয়নি। আর এই তো পুকুরটা আমাদের, পুকুরে এখন আর মাছ হয় না, পুরো বাঁশ গাছ চারিদিকে ভরে গেছে, গাছপালা, এইসব গাছগুলো সব আমাদেরই তিনজনদের। নারকেল গাছ আছে পুকুরের পাড়ে, আমড়া গাছ আছে, সব রকম গাছ আছে। এখানে আলু বীজ কিনে রেখেছে কাকাদের।
আলু বসানো হবে। এক একটা বীজের বস্তার দাম বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা। বাপি তো ডাকছে, বাপি তো মাঠে যাবে, বাপি খেয়ে দে। আর বাপির সঙ্গে ছেলেগুলোকেও খেতে দিয়ে দিয়েছে। আমাদের পুচকিটা বসেনি, দিদি তো এসে গেছে, দিদি সবাইকে খেতে দিচ্ছে। আর এদের খাওয়া হয়ে গেলে আমরাও খেয়ে নেব। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।